দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাত হয়েছে, ঝাড়খন্ড থেকে আসাম পর্যন্ত একটা অক্ষরেখা ছিল, তার ফলে সোমবার বৃষ্টিপাত হয়েছিল। মঙ্গলবার ওই অক্ষরেখাটা নেই, তার ফলে এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই 24 পরগনাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাপমাত্রা বেড়ে যাওয়ারও সম্ভাবনা থাকছে 2 থেকে 3 ডিগ্রি। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে সপ্তাহের শেষের দিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে 40 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যেতে পারে তাপমাত্রা। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হাওয়া অফিস বলছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির জোরালো সম্ভাবনা থাকছে, সঙ্গে বইতেই পারে ঝোড়ো হাওয়া। এই তালিকা থেকে বাদ যাবে না কলকাতাও। তবে দুদিন পর থেকে আবহাওয়ায় বদল ঘটবে। একই সঙ্গে সতর্কবার্তা হিসেবে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের কারণ হিসেবে বলা হচ্ছে একটা সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে বাংলাদেশের উত্তর পশ্চিম বাংলাদেশের ওপর, তাই জন্যই এই বৃষ্টিপাতের কারণ হিসেবে বলা হচ্ছে। তো এবার আমরা উত্তরবঙ্গের কথায় আসি, যেখানে কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এই জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ ও বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 3 দিনে। তবে বৃষ্টির দাপট কমে যাওয়ার পর তাপমাত্রা হু হু করে বাড়বে, 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়বে তাপমাত্রার পারদ। তবে অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পংয়েও বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে। এই মুহূর্তে তেমন কিছু সতর্কবার্তা নেই বললেই চলে। দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাত হয়েছে, ঝাড়খন্ড থেকে আসাম পর্যন্ত একটা অক্ষরেখা ছিল, তার ফলে সোমবার বৃষ্টিপাত হয়েছিল। মঙ্গলবার ওই অক্ষরেখাটা নেই, তার ফলে এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনাও নেই। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই 24 পরগনাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাপমাত্রা বেড়ে যাওয়ারও সম্ভাবনা থাকছে 2 থেকে 3 ডিগ্রি। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে সপ্তাহের শেষের দিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে 40 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যেতে পারে তাপমাত্রা। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হাওয়া অফিস বলছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির জোরালো সম্ভাবনা থাকছে, সঙ্গে বইতেই পারে ঝোড়ো হাওয়া। এই তালিকা থেকে বাদ যাবে না কলকাতাও। তবে দুদিন পর থেকে আবহাওয়ায় বদল ঘটবে। একই সঙ্গে সতর্কবার্তা হিসেবে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের কারণ হিসেবে বলা হচ্ছে একটা সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে বাংলাদেশের উত্তর পশ্চিম দিকের উত্তর পশ্চিম বাংলাদেশের ওপর, তাই জন্য এই বৃষ্টিপাতের কারণ হিসেবে বলা হচ্ছে। তো উত্তরবঙ্গের কি অবস্থা সেটা বলি। কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং এই জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ ও বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 3 দিন। তবে বৃষ্টির দাপট কমে যাওয়ার পর তাপমাত্রা হু হু করে বাড়বে, 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়বে তাপমাত্রার পারদ। তবে অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে। তবে এই মুহূর্তে তেমন কোনো সতর্কবার্তা নেই। তবে তাপমাত্রার পারদ কিন্তু 3 থেকে 4 ডিগ্রি বেড়ে যেতে পারে, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দফতরের। ঝোড়ো হাওয়া সঙ্গে বৃষ্টি, দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাত হয়েছে ঝাড়খন্ড থেকে আসাম পর্যন্ত একটা অক্ষরেখা ছিল, তার ফলে সোমবার বৃষ্টিপাত হয়েছিল। মঙ্গলবার সেই অক্ষরেখাটা নেই, তার ফলে এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টিপাতেরও সম্ভাবনা নেই। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই 24 পরগনাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla YouTube channel, subscribe করুন।